গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার সকালবেলা আমি গুড মর্নিং বললাম। আজকে শনিবার ছুটি, তবু কাজ আছে, বেরোলি কাজ আমার, তবু আছি এখনও পর্যন্ত বাড়ি। হয়তো বিকালে বেরোতেও পারি ডিউটিতে, কাজে ফিরলে এক চক্কর ঘুরে আসতে পারি, কিন্তু সকাল থেকে কোনো কাজ নেই বলে আজকের সকালবেলা উঠে ফুলকো ফুলকো লুচি বানিয়ে নিলাম। সঙ্গে দেখো বন্ধুরা দুধ চা, এই যে অপর্ণা খাওয়া শুরু করে দিয়েছে, ওই লুচি দিয়েছি অপর্ণাকে। আর এই রাজে একটু দেবো, ও বাড়ি ভাত পান্তা ভাত কাশছে, এরা যায় রাজকে দেবো আর আমি খাবো। আমি একটা লুচি খাবো, একটু চা খাবো। গ্যাসের একদম পুরো একদম গ্যাসের কি বলবো আর, গ্যাসের ওষুধ তৈরি করছি, দুধ চা আর ফুলকো ফুলকো লুচি। চলো বন্ধুরা খেয়ে নিই। আবার সেই আজকে ভুলে গেছি যে গুড মর্নিং বলে যে তোমরা কেমন আছো বন্ধুরা, আমরা ভালো আছি, সেটা বলা হয়নি। কেমন আছো বন্ধুরা, মানিয়ে নিও, আমি নতুন মানুষ, মানিয়ে নিও। কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আমরা ভালো আছি। এই রাজ, ওই লুচি নে, লুচি নে, লুচি নে, লুচিতে চা খা। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, তারপরে এইবারে চলো, আমার কথা বক্তব্য এই পর্যন্ত শেষ। আমি আজকে সারাদিন কথা বলবো না, এইবার যে ইউটিউবার সে ভিডিও করবে সারাদিন। এইবার দেখতে থাকো, চলতে থাকো। চলো বন্ধুরা সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, রাজের খাওয়া হয়ে গেছে, ওই শুয়ে আছে। অপর্ণার খাওয়া হয়ে গেছে, ওই চার বাসন মাজছে। আর অপর্ণা বললো কি যে খাবো না, আমার মেয়ের জন্য দুটো নিয়ে যায় আর দুটো খায়। বলছি না, তুমি তিনখানা খাও অন্তত, আমি আবার দিচ্ছি বলে ওর এই মেয়ের জন্য এই দিচ্ছি চারখানা। আর আমাদের বিট্টু মশাই, বিট্টু মোনা হঠাটাং, উনি দুধ চা ছাড়া খান না। বেনেপাড়ায় গেছিলো, আজকে খিচুড়ি করবো বলে একটু ঘি আনতে গেছিলো, কেন ঘি তো আমরা খাই না।
তাই এই একটুখানি ঘি এনেছে, সামান্য একটুখানি দেবো টেস্টি হওয়ার জন্যে। বিট্টু মনা দুধ চা আর লুচি খাচ্ছে, দেখো হাম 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 করে। তার মানে এই এতজন মানুষ খাওয়া হয়ে গেল, আর একজন বাকি আছে, যে মেন লোক, বাড়ির কর্তা, বাড়ির কর্তা না, বাড়ির যে মালকিন, আমার মালকিন, সেই মালকিন বাকি আছে এখনও। মালকিনের এখনও কই, আমার দিকে হচ্ছে কই।
Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন বাজে দুপুর 2:30। মা তো অলরেডি ভিডিও শুরু করে দিয়েছে সকাল থেকে, তোমরা সেটা দেখতেই পেয়েছো। তো আমি সকাল থেকে তোমাদের সামনে আসিনি, আমার ঘুম থেকে উঠতে আজকে একটু লেট হয়েছে। লেট হয়েছে বলতে আমি শুয়েছিলাম, রাত্রে ঘুমাইনি, রাত্রে অনেক রাত করে শুয়েছিলাম, তো সেজন্য আজকে সকাল থেকে উঠতে পারিনি, আর উঠেও তোমাদের সামনে আসতে পারিনি, কথা বলতে ভালো লাগছিল না। আর মনে হচ্ছে প্রচণ্ড ঠান্ডা লাগবে, গলার ভিতরটা জ্বালা করছে, মনে হচ্ছে যেন কেটে কেটে গেছে। কাশি হয়নি কিন্তু কেটে কেটে গেছে, মনে হচ্ছে ওটা জ্বালা করছে বলে এটা মনে হচ্ছে। আর কথা বলতে না গলায় ভীষণ চাপ লাগছে। তো যাই হোক, স্নান টান করে আসলাম, অনেকক্ষণ চলে এসেছি স্নান করে, এই 2:30টার সময় ভিডিও পোস্ট করে দিলাম। তো এবার খাওয়া দাওয়া করব, দেখি মা কি রান্না বান্না করেছে। দেখিয়েছে নাকি? দেখায়নি, এবার আমি দেখাবো তোমাদের। সকালের খাবারটা দেখিয়েছিলে? হ্যাঁ, সকালে তো লুচি করেছিল। আমি সকালে উঠে লিকার চা দিয়ে লুচি খেয়েছি, আর মাটা সবাই মিলে
ও, আমরা কত মজা করেছি সকালবেলা। তুমি থাকলে সব মজা দেখা যায় ছুটির দিন অন্তত।
আমার মজা দেখার দরকারও নেই।
ছুটির দিনটা অন্তত সারা সপ্তাহ তো করতে পারছি না কোনো খাওয়ার, কোনো একটু ঠান্ডাভাবে খাওয়ার পরে করা।
দেখি।
কত সুন্দর লুচি করলাম, সব একসঙ্গে বসে খেলাম,
খেয়েছো খেয়েছো
কত মজা করলাম সকাল থেকে। আমি উঠেছি সেই 5:45টায়।
ভালো হয়েছে, উঠেছো ভালো হয়েছে, মজা করেছো। আমার ঘুম না ভাঙলে আমি কী করবো? চলো এখন খাওয়া দাওয়া করবো, কি মা কি রান্না বান্না করেছে তোমাদের সঙ্গে দেখাবো। কি রান্না করেছো
আজকে? বর্ষার দিনে খিচুড়ি, খিচাড়ি করেছি, খিচুড়ি। আও
হঠাৎ খিচুড়ি করলে যে?
হঠাৎ করেছি, ঢেকে রেখে জল পড়েছে।
হ্যাঁ, এই ঘামের জলটাই পড়েছে।
মুসুরির ডাল,
এই ওরা করছে জল দেবে।
মুসুরির ডাল, চিংড়ি মাছ, খিচুড়ির মধ্যে।
চিংড়ি মাছ দিয়েছো?
হ্যাঁ, ভেজে চিংড়ি মাছ দিয়েছি, হেবি সুন্দর হয়েছে। তার সঙ্গে করলাম আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা।
আর সকালের লুচি রয়েছে।
সকালে কত অনেকগুলো লুচি করেছিলাম, সবাইকে দিয়ে দিয়ে এই আছে।
তাই তো
হ্যাঁ, ওগুলো সন্ধ্যেবেলা খেয়ে নেবো।
সন্ধ্যাবেলা করবো।
কালকে তো বলছিলাম যে আজকে শনিবারে বাজার খিচুড়ি করবো, তা আজকে বর্ষাও বেশ হলো সুন্দর।
তুমি বলছিলে সকালে খিচুড়ি করবো।
হ্যাঁ, সকালে খিচুড়ি করবো বলেছিলাম, তা আমি সকালে করছি যেখানে একেবারে করি, যতদূর যাই যাবেন রাত্রি যা হোক করে যাবে।
নাও দাও, খিদে পাচ্ছে, 3টে বাজতে যাচ্ছে।
এই দেখছি যে সেই বোম্বে থেকে আনা, আমার খুব প্রিয় ডেকচি।
কত বলে না আবার এরকম জিনিস পাবি না।
খেয়ে বল কেমন হয়েছে
কার পাচ্ছিস?
মেয়ে।
হ্যাঁ
এবারে পাকা উঠতেছে। এছাড়া তো আমি এত খাবো না। আচ্ছা দাদু রান্না খেয়ে
আরে খেয়ে নে না,
রান্না করো না।
কাটা বাড়ি দেখি দাদিমা গল্প
কাকা কোথায় যায়?
জানিস না কাকা এখন সিমেন্ট তার ঘুমাচ্ছে। আমি তো বাড়ি থেকে তুই শুয়ে আছিস।
কেমন হয়েছে তো বলছে না।
কত দূরে
ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
খুব টেস্ট হয়েছে,
হুম, গলা ব্যথা করছে, কথা বলতে পারছি না।
ওই স্বাদের লাগে তাই দাঁড়া
খুবই ভালো হয়েছে।
লবণ মিষ্টি সব ঠিক হয়ে বল একদম।
রাজকে আসতে বলেছিল, কিন্তু রাজ ঘুমাচ্ছে।
ঝাল ঝাল হয়েছে না?
হুম হুম ভালো হয়েছে।
ঝাল ঝাল হয়েছে। আমি খিচুড়ি কি করবো আমার
এটা
ওই চাল ডাল
সব একসাথে।
আলু সিদ্ধ বসায়, লঙ্কা টঙ্কা সব দিয়ে, কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে সিদ্ধ হয়ে গেলে, এবার চাল ডাল সিদ্ধ হয়ে গেল।
হ্যাঁ ওইটাই করি, ওগুলোই ভালো। হ্যাঁ হ্যাঁ
হওয়ার পরে এবারে আমি তেলে হচ্ছে ওই দারচিনি, এটা আমিষ খিচুড়ি, দারচিনি, এলাচ, রংফুল, তেজপাতা তেলে দিয়ে তারপর পেঁয়াজ দেয়, তারপরে আদা রসুন দিই, দিয়ে সেইটা এবারে লাল লাল এবারে মানে মশলাটা পাকিয়ে পাকিয়ে তারপর ওই মশলাটা আমি ওই খিচুড়ির মধ্যে ঢেলে দিই, টকবক করে ফোটে।
মশলা করে মশলা ঢেলে দাও। এটা এটা আমিষ খিচুড়ি। বোতলটা দাও তো।
তারপর নামানোর সময় মিষ্টি আর ঘি দিয়ে তাই নামাই। দেখেছি কিরম হয়ে রয়েছে।
আমি খিচুড়ি আমি করতে পারি না, সত্যি কথা বলতে।
সে একবার করেছিল না, সে একবার করেছিল তো মার বসে রেখেছিলাম।
আলাদা কড়াই মশলা করে ডেকচিতে ঢেলে দিয়েছি। আর যখন ওই আলু আর এ সিদ্ধ হচ্ছিল ডাল,
আমি বানাতে পারি খিচুড়ি, সব রকম খিচুড়ি, আমিষ খিচুড়ি, নিরামিষ খিচুড়ি।
তখন ওই চিংড়ি মাছগুলো ভেজে ওর মধ্যে তুলে দিয়েছি।
সে একবার আমি সেই সরস্বতী পুজোর সময়, তাই না? সে বল, সে তোর একবার বসে রেখেছিল, তাহলে বস।
আজকে খুশি? হ্যাঁ, এই রান্নায়?
আবার আনবো কালকে।
হ্যাঁ, আর কিছু করবো না, ওই খিচুড়ি আছে, একটু লুচি আছে, ওই দিয়ে ভাত চালিয়ে দেবো, আর করবো না কিছু।
ওই তো কতটা আছে, ভালো হয়েছে। রাস্তা একেবারে আসতেই পারতো, এসে খেয়ে।
ওই তো বল,
একদম আটা হয়েছে, সেই লেভেলের টেস্ট, সেই টেস্ট। এত টেস্ট কেন,
হেভি টেস্ট।
খুব ভালো হয়েছে,
পেয়ারা মাখা আসে না,
এত স্বাদ হয়েছে কেন, সেই স্বাদ হয়েছে,
এ মারিয়া, হ্যাঁ পেয়ারা মাখা আসে বলে হেভি টেস্ট।
নুন টুন নিতে লাগছে না।
সেই লেভেলের স্বাদ।
কি
একটা পেয়ারা মাখা আসে বলে হেভি টেস্ট।
আজকে খিচুড়িটা খুব মানে আজকে একটু ছুটি তো, আজকে মানে মনোযোগ দিয়ে করেছি সব। আমি ময়দা কিন্তু মাখি না, আমার ভালো লাগে না। ময়ান দিয়ে ময়দা মেখে এক ডেকচি লুচি করেছি আজকে, কি মন হয়েছে। আবার এই খিচুড়ির সরঞ্জাম গুছিয়ে নিলাম, ভাজার সরঞ্জাম গুছিয়ে নিলাম, নিয়ে সব করেছি সব।
শুয়ে উঠবি তো সব তাই।
উঠিস তো, ঘুম পাচ্ছিল, টেনে নিয়ে যাচ্ছে, তাও আমি যাইনি। আমি বলছি না, আমি এই অভ্যেস করবো এটা।
বিছানায় ফেলে আসছে, বিছানাতে চলে এসেছে।
আবার বৃষ্টি আসবে,
একেবারে বাথরুমে গিয়েছি, গিয়ে একেবারে চোখে মুখে জল নিয়ে এসে সঙ্গে সঙ্গে আদা
মেঘ করছে, আবার বৃষ্টি আসবে। আর আমি কালকে 4টের সময় শুয়েছি,
দিয়ে কড়া করে লিকার চা করে খেয়েছি।
3:30টার সময় টিভি বন্ধ করে 4টের সময় শুয়েছি।
ও তুই দেখছিস,
তো পরে সব
আমি কোনোদিন দেখেছি আজ পর্যন্ত টিভি কেনার পরে এত রাত পর্যন্ত?
তোর বই দেখতে ভালো লাগে না।
এই উঠেছে কখন বলদি না, এই তো একটার সময়।
12টা।
উনি কালকে 3টে 3:30 পর্যন্ত টিভি দেখেছে। কি বলতো, হটস্টারে ওই পুরোনো সিরিয়াল হয় না, ওই তোমায় আমায় মিলে, ওই সিরিয়ালটা তো আমরা একসময় দেখতাম, পুরো সিরিয়ালটা শেষ করেছি কিন্তু আমি, মা, পাপা সবাই মিলে দেখতাম, রাত 10টার সময় হতো। তো সেই সিরিয়ালটাই কালকে হঠাৎ করে চালিয়েছিলাম। এবার দেখতে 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 পর্ব শেষ হতে হতে, ওটা তো আর পুরোনো সিরিয়াল যে আজকে হবে কালকে হবে এরকম কোনো ব্যাপার না, একই দিনে বহুত দেখা যায়। তো দেখতে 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 দেখতে
আমরা তো যখন টিভি কিনেছিলাম তখন প্রথম থেকে দেখিনি।
না,
বাহা সিরিয়ালও, সতী সিরিয়ালও সব অর্ধেক অর্ধেক বলি তাই।
হ্যাঁ, তো তোমায় আমায় মিলে সিরিয়ালটা সে দেখতে দেখতে এত ভালো সিরিয়ালটা, এত ফেমাস, আর সব দেখতে দেখতে 3:30 4টে বেজে গেছে কখন।
ওই বাহা সিরিয়ালটা একটু দেখতে হবে প্রথম থেকে।
সবই দেখা যায়, আঁচল, তোমায় আমায় মিলে, ইষ্টি কুটুম, এগুলো সব আমরা দেখতাম আগে। এখন তো সিরিয়াল দেখা হয় না, আগে সব সিরিয়াল দেখতাম প্রত্যেক দিন।
হ্যাঁ, টিভি অত দেখি না, ভাল লাগে না, খুব কম মাঝে মধ্যে। এই নেবে আর খিচুড়ি?
আগে
কেন এত সুন্দর হয়েছে খিচুড়ি?
আগে সিরিয়াল সব দেখতাম, বধূবরণ, বধূবরণ 6টাতে শুরু করতাম, সব সিরিয়াল দেখতাম।
তোরা খেতে হবে।
মারিয়া, জল খেলে।
কেন ওগুলো?
এই দেখো রাজকে আবার ডেকেছি ফোন করে, আমি বলছি বাড়ি নিয়ে যেতে পারে, তুই ওখানে বসে খা।
কেন
ওরা পাতা ছিল, সে ভিজে গেছে, একটু দুধটা
আমাদের সবার খাওয়া হয়ে গেছে। ভাল লেগেছে খিচুড়ি?
তাহলে রাত্রি রান্না করবি কি করে?
হ্যাঁ,
হ্যাঁ,
রাত্রি রান্না করবি কি করে?
আজ রে
হ্যাঁ,
ওটাই তো কিচ্ছু নেই উনুন কাটে।
তো খেয়ে নিক। আর আমাদের বাইরের ওয়েদার দেখো বন্ধুরা, মেঘ মেঘ একদম। একটু আগে ভীষণ বৃষ্টি হয়েছে জানো, এই
মৌসুমের মাঝে তো অসুবিধা হয় না, ওরা সারা বছর টুক টুক টুক
12টা 1টার দিকে ভীষণ ভীষণ বৃষ্টি হয়েছে। আর আমাদের বাড়ির সামনেটাই দেখো জল জমে গেছে।
গুছিয়ে করবো তো রান্না বাড়ে।
ছাগল পাগলের তাল কলা খায় সেই
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ভিডিও আপলোড করে দিয়েছি। টিভি দেখবো শুয়ে শুয়ে, ঘরে গিয়ে
কালকে বাঁশ দিয়েছে সে বলছি
আবার দেখা শুরু করব তোমায় আমায় মিলে।
পচা
তো আজকে একটু দেখি বাজারে যাব, দর্জির কাছে যাব। আজ কত দিন হয়ে গেছে দর্জির দোকানে আমার কিছু জিনিস দেয়া রয়েছে, সেগুলো আদৌ বানিয়েছে না কি করেছে কেন,
এই ক্যামেরা দিক ফিরে কথা বল, ওদিক ফিরে কথা।
ক্যামেরার দিক ভয়ে তো কথা বল।
তো আদৌ কি করেছে না করেছে জানিই না, বানানো হয়েছে কি না হয়েছে। তো আজকে যাব, দেখি সে আদৌ আছে কি না দোকানে। আমার নতুন ব্লাউজ আমি একদিনও পরিনি, দোকানে দিয়ে এসেছিলাম। আর একটা নতুন ব্লাউজ আছে, সেটার মাপ দিয়ে এসেছিলাম। আর আর সব কী সব কী সব রয়েছে। তো যাব আজকে, আজকে সন্ধ্যাবেলা যেতে হবে। বাড়ির কাছেই একদম, মাত্র 2 মিনিট লাগবে, তাই যাওয়া হচ্ছে না আজ কতদিন ধরে।
কোন দোকানে রে?
ওই বেনাপাড়ায়, ওই যে গ্রিলের দোকানের পাশে।
ও কাকা আমার বলছিল ওই কাপড় দিয়ে সে মানে পিসটা কেটে দিয়ে টুকরো করে দেবে।
আমার এই পটলের দানা যে এত ভালো লাগে, আমার এই পটলের দানা যে এত ভালো লাগে।
হ্যাঁ, ওই নিজামের মুরগির দোকানের পাশে যে গ্রিলের দোকান, গ্রিলের দোকানের পাশে যে দর্জির দোকান, ওই দর্জির দোকান। দেখি আজকে সন্ধ্যাবেলা যাবো। চলো পরে আসছি। আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে, অন্ধকার অন্ধকার করে এসছে। বাজারে গিয়ে ওষুধটাও নিয়ে আসবো আগাম।
আজকে ঠিক ঠিক দিনই খিচুড়ি করেছি।
হ্যাঁ, ওয়েদারটা খুবই ভালো, একদম বর্ষা বর্ষা ওয়েদার।
না,
ও পার্লারে কি যাবে?
পালায় যাবো, তুই বলছিস দীঘায় গেলে ও নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ তা তো যাবে।
নোনা জল না, দীঘায় নোনা জল তো।
আমার এমনি মুখের অবস্থা খুব খারাপ।
এই তো পরিষ্কার।
তাহলে এক কাজ করো, কম টাকা দিয়ে একটা ইয়ে করো, ফেসিয়াল না কি বলতো, ম্যাসাজটা করো,
ওই ওই তো ম্যাসাজ করে বোম্বে গেছিলাম, ভালোই গেল একটু।
ম্যাসাজ করো, তারপরে ওখান থেকে আসার পরে না আবার ফেসিয়াল করো।
কবে যাবি?
দেখি না ঠিক করিনি। চলো পরে আসছি বন্ধুরা। হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. কেমন কী সব বলছি, শুভ সন্ধ্যা সবাইকে। এখন বাজে সন্ধ্যে 7:30। তো এখন চা খাওয়া হবে। আজকে আবার দুধ চা করেছে, উকি দিয়ে দেখলাম আজকে দুধ চা করেছে, দুধ চা।
তাহলে কমবে, আর যদি তুই মিথ্যে কথা বলিস তাহলে কমবে না, তবে অসুবিধা হবে না, এটা জেনে রাখিস।
এই চা খাবি ছেলে?
এই বিট্টু আয়,
তোমার ওই পাকাটা ওখানে লাগবে না, ওই ছোটো পাকা বার করে ওখানে সেট করতে হবে। এই ছোটো
এই পানি করে এলাম তো দুপুর থেকে না, প্রত্যেক দিন চা খাওয়ার সময় চা একদম পানি হয়ে যাবে, কোনোদিন শান্তিভাবে একটু চা খেতে পারবো না।
লুচি কই? লুচি দিয়ে দুধ চা, অম্বলের ওষুধ তৈরি করা হচ্ছে এখন।
এই নে, এই নে,
এখন পেটের ভেতরে অম্বল যাতে
ওষুধ খেতে হচ্ছে এখানে খাই, তুমি চা দাও আমার।
এই নে।
বিস্কুট দেবো না, ওষুধ হচ্ছে আমার, বলছি না।
তো বিস্কুট না খেলে ওষুধ খেতে খাবি, পানি চা খেয়ে কাজ হবে না তো, ওষুধের জন্য সব করতে হবে।
কাজ হবে না তো, চায়ে ডুবিয়ে খেলে তো নরম হয়ে যাবে।
তোর চা কই?
জানি না আমার চা কোথায়।
চা চা
আস্তে আস্তে গলা ব্যথাটা আরও বাড়ছিল আর কাশি হচ্ছিলো, ঠান্ডা লেগে মানে দম বন্ধ হয়ে যাচ্ছিলো। তার জন্য বিট্টুকে বললাম ওষুধ নিয়ে আসতে, তাই বিট্টু ওষুধ নিয়ে এসেছে, এই দেখো। বন্ধুরা, এত সময় আমরা সব গল্প করছিলাম, টিভি দেখছিলাম, এবারে সব খাওয়া দাওয়া হবে। সেই খিচুড়ি রয়েছে দুপুরে, সেটা এখন খাবো।
আর ভালো করে জল দিছিস? লাইট অফ করেছিস? ওই যে ওই লাইট অফ কর।
হ্যাঁ, আমি খিচুড়িটাই খাবো, এখন আর কিছু করিনি, একটু একটু খেয়ে রাত্রি,
কৌশিক বাইরে নেই, কৌশিক আজকে তারকেশ্বরে গেছে, ছোট কাকাও বাইরে নেই, তারকেশ্বরে গেছে সব।
ওই জন্য ওদের আর দেখতে পাচ্ছ না।
হ্যাঁ, সন্ধ্যে থেকে আমি, বিট্টু, রাজ সবাই মিলে টিভি দেখছিলাম ওই ঘরে, আর মা আর কাকি এই ঘরে গল্প করছিল বসে।
আমি।
তো আমি চলে এসেছি আবার এই ঘরে, ওই ঘরে প্রচণ্ড গরম হচ্ছে, ওই জন্য এসির নিচে চলে এসেছি। তো চলো এখন খাওয়া দাওয়া করবো। বিট্টুর ওই বেলা খিচুড়ি দেওয়া হয়নি, ওই জন্য এখন দেবে।
বিট্টু তো খিচুড়ি,
এক বেলা না দিলে যে কোনো কিছু করলে পরের বেলায়
হ্যাঁ বিট্টু ও খিচুড়ি খাবে না, ও বাড়ি গিয়ে ভাতও খাবে না, ও খিচুড়িতে হয় না।
ও ভাত খাবে, ও খিচুড়ি পোষায় না ওর।
চলো যাই বাইরের দিকে।
ওইটাই বলছে বাড়ি গিয়ে ভাত খাবো, একটুখানি খাবো। এই আয়, দাঁড়া পানি ভরে আসো তো।
আও ভাত নাই, তুমি ভাত খুঁজছো কেন? খিচুড়ি আজকে।
তোর মারা আমি বলেছিলাম দুটো আলু ভাজা ভাত বসা, তাহলে আমি তো খেতে পারবে না।
সব কি হয়ে গায়ে সাদা সাদা মতন?
বসায়নি রাজ।
একদিন ভাত না খেলে কি হয়?
সে তো
খিচুড়ি তো ভাতারই মতন, ওরা তো চাল দিয়েই তৈরি হয়েছে, ওর মধ্যে ডাল আর ভাত একসঙ্গে মিক্সড করা।
ডাল ভাত
ওটা ডাল দিয়ে ভাত আলাদা আলাদা রান্না।
হ্যাঁ ওটা আলাদা আলাদা মাখা, ভাতের সাথে খেলে আলাদা আলাদা রান্না হয় মাখাস, আর এটা হচ্ছে একসাথে রান্না হয়ে গেছে, তাও আর মশলা টশলা দিয়ে এটা বেশি টেস্টি।
এই পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, বন্ধ করো।
এটা করতে হবে না থালা, এইসব রয়েছে এটা খেয়ে এটা তো ভালো থালা, শুধু চপ রাখা হয়েছিল।
শুকনো হয়ে গেছে।
আমার একটা দাও, চিংড়ি মাছ দাও।
আলু না নিলে হয়।
দাও আলু যখন দিচ্ছি দাও।
খিচুড়িতে চিংড়ি মাছ আমি প্রথম দেখলাম বা শুনলাম।
হ্যাঁ।
যা যা খেয়ে নিয়ে আমি চলে যাবো বাড়ি।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে 11টা বাজতে 5 মিনিট বাকি। তো আমি এখন জামা কাপড় ভাঁজ করবো, দাঁড়াও নিয়ে আসি। এই যে নিয়ে চলে এসেছি জামা কাপড়গুলো, এবার ভাঁজ করব। সন্ধ্যে থেকে করব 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 করে আর করাই হয়নি। কাঁচা জামা কাপড় এগুলো সব। ওই যে নতুন একটা এ উঠেছে সিরিয়াল, পুরনো সিরিয়াল, ওটার মধ্যেই ডুবে গেছি। কদিন নেশাটা চলবে, কারণ এর আগেও কিছুদিন আগে ওই আঁচল সিরিয়ালটা নিয়ে পড়েছিলাম। আঁচল সিরিয়ালটা নিয়ে ওরকম দিন রাত ধরে দেখছিলাম, দেখতে দেখতে তারপর আবার একঘেয়েমি লেগে গেছে, দেখা বন্ধ করে দিয়েছিলাম। তো এটা এখন একঘেয়েমি লাগেনি, দেখতে বেশ ভালোই লাগছে, কারণ এই সিরিয়ালটা আমার খুব প্রিয় ছিল একসময়। তো সেই জন্য আবারও নতুন করে দেখা শুরু করেছি, তো বেশ ভালো লাগলো, ওই জন্য একদম মন প্রাণ সব ওর মধ্যে ঢুকে গেছে। আজকে সারাদিন আমি বেরোইনি বাইরে, টিভি নিয়েই পড়েছিলাম, ফোনও দেখিনি জানো। আজকে আমি ফোন দেখি প্রত্যেক দিন, ভিডিও দেখে, আজকে কারোর ভিডিও দেখতে পারিনি, সারাদিন শুধু টিভি নিয়েছিলাম।
সারাদিন মানে ওই দুপুরবেলা আর এই সন্ধেবেলার পরে। সকাল থেকে তো দেখিনি, সকাল থেকে ঘুম থেকে উঠেইছি তো কত দেরি করে, কারণ তোমাদের তো বললামই বোধহয় যে আমি কাল সারা রাত ঘুমাইনি ওই সিরিয়াল দেখার চক্করে। দেখি এই অফ করবো, এই পর্বটা হয়ে গেলে অফ করবো, এই পর্বটা হয়ে গেলে অফ করবো, করতে করতে সিজন 1 পুরো শেষই করে ফেলেছি। তো আমি এগুলো ভাঁজ করে রাখি, আমার মা ঠিক গুছিয়ে রেখে দেবে কোনো এক জায়গায়। আমার মা ওইদিকে এ করছে, ওই কি চিঙ্কিকে ভাত দিচ্ছে। আমাদের তো আজকে খিচুড়ি রান্না হয়েছে, ভাত রান্না হয়নি। তো এখন চিঙ্কিকে কি দেবে, ফ্রিজে ভাত ছিল সেটাকে গরম করলো, গরম করে তারপরে মাছ গরম করলো, মাছ গরম করে তাই চিঙ্কিকে খেতে দিচ্ছে। খিচুড়ি টিচুড়ি তো ওনারা আবার খাবেন না, ওনাদের মুখে ওসব রোচে না। আজকে ভাত করাই হয়নি আমাদের। মা ভেবেছিল আজকে রাত্রিরে ভাত করবে, কিন্তু সেটাও হলো না। খিচুড়িটা বেশি ছিল না অনেক, সেই জন্য আমাদের ওইটা দিয়েই হয়ে গেছে। কালকে আবার রবিবার, দেখা যাক কালকে আবার কি রান্না বান্না হয়। আগের দিনই ঠিক করা হয়, কিন্তু আপাতত একটা ঠিক করা হয়েছে, আবার এক প্রকার ঠিক করা হয়নি। এটা তো মনে হচ্ছে কাঁচা না। আজকে আর রাত জাগবো না, আজকে ঘুমিয়ে পড়বো তাড়াতাড়ি, না হলে কালকে রাত জেগে আজকে সারাটা দিন আমার খারাপ গেছে জানো। সকাল থেকে গলা টলা এত ব্যথা হয়েছে, আমি মোটে কথাই বলতে পারছিলাম না। বিট্টু সন্ধ্যাবেলা ওষুধ এনে দিল, তখন তোমাদের দেখালাম, ওটা খেয়ে তাই আমার কষ্টটা একটু কমেছে। মানে এত কষ্ট পাচ্ছিলাম না, কি বলবো, খুব কষ্ট পাচ্ছিলাম। হ্যালো,
হ্যাঁ,
কি করছো পাপা?
এই শুয়ে পড়েছি।
ও
ওই 9:30 পর্যন্ত কাজ হয়ে গেল।
ও
তুমি কি করছো?
আমি এই জামা কাপড় ভাঁজ করছি।
ও, খাওয়া দাওয়া হয়নি বলে এখনো?
না না, খাওয়া দাওয়া হয়ে গেছে,
ও,
খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে। এবার শুয়ে পড়বো একটু পরে।
ও,
তো বন্ধুরা, পাপার সাথে কথা বলতে বলতে জামা কাপড়গুলো আমি এখন ভাঁজ করে নেব, আর তোমাদের সাথেও গল্প করা আজকের মতন আমার এখানেই শেষ হবে। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনোভাবে তোমাদের সাথে। তো বন্ধুরা, তত সময় তোমরা কিন্তু খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, নিজেদের খেয়াল রাখবে, আর আমার ভিডিও দেখতে থাকবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো, তোমাদের সাথে কাল দেখা হবে ঠিক দুপুর 2:30টায়। টাটা।